পূর্বস্থলী থানার অন্তর্গত বড়গাছি এলাকায় ছোট হাতির গাড়ির টায়ার ব্লাস্ট করে রাস্তার ধারে থাকা একটি বাড়ির মধ্যে নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকে গেল ছোট হাতি গাড়ি। বাড়িতে কেউ না থাকায় অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন বাড়ির মালিকরা। জানা গিয়েছে, কাটোয়ার দিক থেকে কুন্তিঘাটের দিকে একটি খালি গাড়ি নিয়ে যাচ্ছিলেন বিশ্বজিৎ লাহিড়ী। তার সাথেই ছিল ওই গাড়িটি খালাসি রাজ শিকদার। হঠাৎই বড়গাছির কাছেই গাড়ির সামনে টায়ার ব্লাস্ট হয়ে যায়। গাড়ির গতি বেশি থাকায় গাড়ি নিয়ন্ত্রণ করতে পারেনি গাড়ির ড্রাইভার। এরপরই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা একটি টিনের বাড়ির মধ্যেই ঢুকে যায় গাড়িটি। এরপরই দিক থেকে আসা একটি মোটর বাইকের সাথেও ধাক্কা লাগে। আহত ওই মোটর বাইক চালককে নবদ্বীপের প্রতাপনগর হসপিটালে উদ্ধার করে পাঠানো হয়।
আরে গাড়িটা এখান দিয়ে আসছিলো, আস্তে আস্তে ছোটো হাতির আসছিলো, আসার সঙ্গে সঙ্গে বাঁধারে ডান ধারের চাকাটা বাস্ট হয়ে যায়। বাস্ট হওয়ার সময় এ যাচ্ছিলো মোটর সাইকেলওয়ালা, মোটর সাইকেলওয়ালাকে ধাক্কা মেরেছে, একবার এসে কারেন্টের পিলারে ধাক্কা, কারেন্টের পিলার থেকে গিয়ে সার্ভিসিংয়ে যে তার ছিল ওইখানে গিয়ে পড়ে গিয়েছে, আর এই গাড়িটা এখানে ঢুকে গিয়েছে।
আচ্ছা। আচ্ছা,
তারপরে তো ওকে টেনে টুনে বের করা হলো, একটা হাতটা একটা পা পুরো ভেঙে গেছে, ড্রাইভারদের ক্ষতি কম হয়েছে। আর না না নেশা কিছু বুঝলাম না, দুজনে তিনজনে এমনি তো নেশা করে না, আর ড্রাইভাররা তো দেখলাম এখন স্বাভাবিক আছে, তাতে ওই টায়ার বাস্ট হওয়ার জন্যই এই ঘটনাটা ঘটেছে।
তারা কি নেশা করেছিল নাকি? হ্যাঁ, তাদের এখন কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
তাদের এখন মনে হয় প্রতাপনগর হসপিটাল নিয়ে গেছে নবদ্বীপে।
আচ্ছা, এখানে কি পুলিশ এসছে এখনো?
না, এখনও পুলিশ আসেনি, প্রায় এক ঘন্টা হয়ে গেল।
আর বাড়ির ভেতরে গাড়িটা ঢুকিয়ে দিয়েছে?
বাড়ির ভেতরে ঘরের মধ্যে ঢুকে গেছে।
আচ্ছা, আপনি আপনার নাম?
আমার নাম জয়দেব পাল।
হয়েছিল
আমি তো এইখানে ওই গাড়িতে ধাক্কা লেগে আমরা মাঠে কলা কাটছিলাম তখন।
জি, তখন গাড়িটা এসেছিল।
হ্যাঁ, তখন গাড়িতে এসে ঘরের ভিতরে ঢুকে গেল ধাক্কা মেরে।
গাড়ির স্পিড কেমন ছিল?
ও আশি কিলোমিটার।
আচ্ছা, খুব স্পিড ছিল।
হ্যাঁ, খুব স্পিড ছিল।
সোজা এসে আপনাদের।
হ্যাঁ, সোজা এসে মোটর সাইকেলটা ওই সাইড থেকে এসে ওর গায়ে লাগিয়ে দিল, ওইদিকে যাচ্ছিল।
আর মোটর সাইকেলটা কী হয়েছে? আচ্ছা, আর আপনি বাড়ির মালিক?
হ্যাঁ, আমি বাড়ির মালিক।
তো এখন যে বাড়ির ভেতরে গাড়িটা ঢুকে গেছে, এখন কি চাইছেন?
তা আমি আমার বাড়ির ক্ষতিপূরণ চাই এখন। আমি আমি গরিব মানুষ, আমি থাকবো কোথায়?
আচ্ছা, আর যে আহত তাকে, সে এখন কোথায়?
সে এখন হাসপাতালে।
তাকে নিয়ে গেছে?
হ্যাঁ।
পুলিশ এসছে?
না, পুলিশ এখন পর্যন্ত আসেনি।
আপনার নাম?
আমার নাম বিপুল মণ্ডল।